Hello guys, welcome to our channel B flavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দেশি মুরগির এক দুর্দান্ত স্বাদের রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। সবার প্রথমে আমরা এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ধনে, জিরে, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা আলমন্ড বাদাম। এখানে আপনারা চিনে বাদামও ব্যবহার করতে পারেন। এগুলোকে আমরা শুকনো খোলায় টেলে নেব। হালকা করে এগুলো টেলে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হলেই তুলে নেব। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এবার এগুলোকে আমরা মিক্সিতে মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা আলু, দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো। এবার আলুটাকে আমরা হালকা করে ভেজে তুলে নেব। এখানে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা তুলে নেব। এবার এই আলু ভাজার তেলের মধ্যে চই ঝালগুলো ভেজে নেব। দেশি মুরগির রেসিপিতে আপনারা যদি এই চই ঝাল ব্যবহার করেন তাহলে দেশি মুরগির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন চই ঝালটা ব্যবহার করার এই রেসিপিতে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা রসুন। রসুনটাকে আমরা হালকা করে ভেজে নেব। এখানে আমাদের রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মাংস, দেশি মুরগির মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ আর রসুনের সাথে আমরা ভালো করে মাংসটাকেও ভেজে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, কুচনো টমেটো। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা যে যেরকম ঝাল খান সেভাবে লঙ্কার পরিমাপটা নেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন এই সময় অবধি কোনো জল ব্যবহার করবেন না, শুধু মশলাগুলোই মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখানে পরে আমরা জল অ্যাড করব। এবারের মধ্যে দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে বেটে রাখা মশলাটা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব মাংসের সাথে। যেহেতু এটা দেশি মুরগি তাই এটাকে আমরা গ্যাস সিম করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য কুক করে নেব, তারপর দেখাচ্ছি আপনাদের। এবার আমরা ঢাকনা সরিয়ে দেখে নেব চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, জলটাও শুকিয়ে গেছে। এখানে আমাদের মাংস অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চই আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আপনারা এখানে গরম জলই ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে টেস্টটা ভালো আসবে না। এবার আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমরা ঢাকা দিয়ে ফুটতে দেবো তিন মিনিটের জন্য। আর খেয়াল রাখবেন এই সময় গ্যাসের ফ্লেমটা যেন হাইতে থাকে। এখানে আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। আজকের আমার এই দেশি মুরগির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।